বড় হয়ে মেয়ে হবে ডাক্তার নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায়মা ঘুমিয়ে কবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেটা ডাক্তার রক্ত পিসাচি হায় দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ এই বুঝি পাংলা এই বুঝি দেশ আমার যার জয়গান গান ধর্ষণ দেশ করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মরে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন সাজা কি হতে পারে না যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে দেখ বাপ বাপ না লক্ষ কি আজ দেখি ভক্ষ নই মোরা নির্বাক দর্শক উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী চর্চাই জাস্টিস ফোর দেশের স্বাধীন অধীন দেশে সত্য ঢেকে যায় স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ছড়ে যায় আমার মাপন বোন চার দেয়ালে চিৎকার করে মরে এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও তিলোত্তমার বিচার পেতে শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গাও